ঘর সাজাতে যারা অনেক বেশি পছন্দ করেন, যারা চান যে ইউনিক ইউনিক কিছু দিয়ে হচ্ছে ঘর সাজাবো, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য। আমরা খুব সুন্দর ইউনিক ডিজাইনের কিছু হচ্ছে পিলো নিয়ে চলে আসছি। যাদের ঘর হচ্ছে সুন্দর সুন্দর সোফা সেটগুলো আছে, তাদের ঘরে বা বেডের উপর এই পিলোগুলো রাখলে জোস লাগবে। এন্ড ফার্স্টে আমি যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মুন শেপ ডিজাইন। এই যে দেখেন, এটা কিন্তু একদম হচ্ছে মুন, যেটাকে আমরা চাঁদ বলে থাকি। সো এটা হচ্ছে একদম চাঁদের ডিজাইনের, ঠিক আছে? সো then আমরা যেটা পেয়ে যাব সেটা হচ্ছে ওয়াও, ভালোবাসার লাভ পিলো। ওয়াও, এটা সুন্দর না? এটা খুবই ইউনিক দেখেন। এন্ড এগুলো ঘরের মধ্যে রাখলেও অনেক জোস লাগবে, ওকে? সো এটা হচ্ছে লাভ শেপের, এটা যখন ঘরে রাখবেন আপনার ঘরে এমনি ভালোবাসা বেড়ে যাবে। তারপর দেখেন এই যে রাউন্ড শেপের, এটাও কিন্তু খুবই সুন্দর। এন্ড প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন, তাই না? এটাও খুবই সুন্দর। তো আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে মুন, একটা হচ্ছে মুন নিয়ে ফেলতে পারেন, দেন হচ্ছে রাউন্ড শেপের একটা আছে, একটা হচ্ছে লাভ। এই তিনটা হচ্ছে একদমই ইউনিক একটা ডিজাইন। তারপর যেটা আছে সেটা হচ্ছে ডিভাইন পিলো। ডিভাইনের যে সাইডে আমরা হচ্ছে খুব সুন্দর করে পিলোগুলো কভার করে রেখে দিতে পারি, তখন কিন্তু আরো সুন্দর অ্যান্ড ইউনিক লাগবে। এন্ড তাছাড়া আমাদের কাছে আরো কিছু পিলো আছে, সেটা হচ্ছে যে স্কোয়ার শেপ। এটা কম বেশি আমরা সবাই চিনি এই পিলোগুলো। এগুলো হচ্ছে সোফা সেট অনেক আগে থেকেই আমরা রেখে থাকি। সো এটার মধ্যে কিছু হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে, ওকে, এটা হচ্ছে আরেকটু ছোটটা। দেন আমাদের কাছে আরো কিছু পিলো আছে। এন্ড এগুলো চাইলে আপনি কিন্তু বেডের মধ্যেও সাজিয়ে রাখতে পারবেন। আমরা অনেকে শৌখিন, অনেক পছন্দ করি, সেক্ষেত্রে আমরা অনেকে করি যে বেডের মধ্যে অনেকগুলো বালিশ রেখে দেই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই পিলোগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে? এগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক লাগবে, তখন আপনার বেডটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। দেন আরো কিছু স্কোয়ার শেপে দেখাই। এই যে দেখেন, একটু হচ্ছে বড় যারা সাইজ চাচ্ছেন তারা হচ্ছে এই সাইজগুলো নিয়ে ফেলতে পারেন, ওকে? এই যে আরেকটা, এটা ওই বড় ডিজাইনের মধ্যে বা সাইজের মধ্যে আছে। এন্ড লাস্ট ওয়ান হচ্ছে এটা, এটা একটু বেশি বড়। সো চাইলে আপনারা হচ্ছে এটা দুইটা হচ্ছে সুন্দর করে বেডের মধ্যে রেখে দিতে পারেন, ওকে?